সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার কম সিসি এই বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন, কি করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আমরা একটি কম সিসির বাইক কি জন্য ক্রয় করি? কিছু টাকা সাশ্রয় হওয়ার জন্য এবং সময় বাঁচানোর জন্য। যখন বাইকটি ক্রয় করার পর ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পর যখন বাইকের মধ্যে মাইলেজ কম পাওয়া যায় তখন টেনশনে মাথা ফেটে যায়, পকেটের টাকা বারবার খরচ করতে হচ্ছে, তেল ভরতেছেন তেল ফুরিয়ে যাচ্ছে। তেল ফুরিয়ে যাওয়া মানে আপনার পকেটের টাকা খরচ হওয়া। আপনার যাতায়াত ব্যবস্থার জন্য সুন্দর একটি বাহন হচ্ছে বাইক। আপনার বাইকটি থেকে অবশ্যই আপনার পারফরমেন্স ভালো পেতে হবে। পারফরমেন্স ভালো পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের সময় মতো সার্ভিস করে নেবেন, যে সময় যে কাজটি আসবে সাথে সাথে সমাধান করে নেবেন। যদি আপনার বাইক থেকে যদি আপনি মাইলেজ কম পান, সেক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটি আপনার করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার এবং আপনার বাইকের চাকা জ্যাম কিনা। মাইলেজ বেশি পাওয়ার জন্য সামনের চাকায় প্রেসার রাখবেন পঁচিশ এবং পিছনের চাকায় প্রেসার রাখবেন পিলিয়ন সহ বত্রিশ। যদি চাকা জ্যাম থাকে অবশ্যই সাথে সাথে ফ্রি করে নেবেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ একশো পাচ্ছেন বেড়ে যাবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ। বাইকের মাইলেজের জন্য এবং বাইকের ইঞ্জিনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। যখন আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে সাথে সাথে আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে নেবেন। নতুন স্পার্ক প্লাগ লাগানোর সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর রাখবেন। সেই ক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি একশো পাচ্ছেন মাইলেজ ভালো পাবেন। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে, আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে। আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম যদি অতিরিক্ত ময়লা হয়ে যায় যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করবে। আপনি কি করবেন? আপনি সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি চেক করবেন। দেখতেছেন ময়লা হয়েছে, কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে লাগিয়ে দিবেন। দেখতেছেন পরিবর্তন করার প্রয়োজন আছে, সাথে সাথে পরিবর্তন করে নেবেন। একশো পার্সেন্ট আপনার বাইকের মাইলেজ বেড়ে যাবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট। আপনার বাইকের চেন স্প্রকেট যদি ক্ষয় হয়ে যায়, আপনার বাইকের চেন যদি লুজ থাকে, আপনার বাইকের চেন যদি শুকায় কাট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। চেন স্প্রকেট যদি ক্ষয় হয়ে যায় সাথে সাথে পরিবর্তন করে নেবেন, যদি লুজ থাকে অ্যাডজাস্ট করে নেবেন। চেন শুকায় যদি কাট হয়ে যায় সেক্ষেত্রে চেনের মধ্যে নব্বই গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন। বাইক চালানোর সময় সুন্দর শব্দ শুনতে পাবেন চেন থেকে, একশো পার্সেন্ট আপনার বাইকের মাইলেজ বেড়ে যাবে। হঠাৎ আপনার বাইকের মাইলেজ কমে গেছে, আপনার বাইকটি রাইড করার সময় ক্লাচ ধরার সাথে সাথে টোটাল ডাউন দেওয়ার সাথে সাথে আপনার বাইকটি টাচ করে বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সাথে সাথে আপনার দেখতে হবে আপনার বাইকের টেপিট। আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে, বাইক রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাবে। আপনার বাইকের টেপিট অবশ্যই অ্যাডজাস্ট করে নিতে হবে। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M, exhaust বাল্বের মাপ থাকবে zero point ten M M. আপনি আপনার বাইক থেকে মাইলেজ বেশি পাওয়ার জন্য আপনার কোন কাজটি করতে হবে? কার্বুরেটর টিউনিং আপনার অবশ্যই করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস প্রুফ, আপনারা কি করবেন, বিসিএস প্রুফ এই আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নেবেন। বিসিএস প্রুফ সম্পূর্ণ টাইট করার পর এই হাফ প্যাচ, এই এক প্যাচ, এই দেড় প্যাচ, এই দুই প্যাচ। আপনি যদি Platina H gear one hundred ten এই বাইকটি ব্যবহার করেন সেক্ষেত্রে বিসিএস প্রুফ আপনারা দুই ছুরিতে সেট করবেন। তারপর আপনার বাইকটি আপনি তিন কিলোমিটার রাইড করবেন। তিন কিলোমিটার রাইড করার পর টেকোমিটার দিয়ে আপনার বাইকের আরপিএম সেট করবেন বারোশোতে।
আরপিএম যদি কমায় রাখেন সেক্ষেত্রে বাইক রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাবে। আপনার বাইকটি বারবার বন্ধ হয়ে যাওয়া মানে আপনার বাইকের মাইলেজ ড্রপ করা। তো সেজন্য আপনারা কি করবেন, টেকোমিটার দিয়ে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করে নেবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে ষাট প্লাস মাইলেজ পাবেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আমি আপনাদের দেখিয়েছি এই বিষয়গুলি ফলো করবেন। যদি আপনার বাইক থেকে আপনি যদি মাইলেজ কম পান, আপনি যদি Platina H gear one hundred ten এই বাইকটি ব্যবহার করে থাকেন। আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।